নমস্কার বন্ধুরা, welcome to our channel. পশ্চিমবঙ্গের একটি কেন্দ্রীয় বিদ্যালয়ের পক্ষ থেকে নতুন কিছু শূন্য পদে শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হচ্ছে, এছাড়া অন্যান্য স্টাফ পদে নিয়োগ করা হচ্ছে। তো তার বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করছি। এই হলো অফিসিয়াল নোটিফিকেশান। এখানে লেখা রয়েছে যে কেন্দ্রীয় বিদ্যালয় বিএসএফ কৃষ্ণনগরের পক্ষ থেকে এখানে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ওয়াক ইন ইন্টারভিউর ভিত্তিতে নিয়োগ করা হবে। 2024-25 সেশনের জন্য এখানে নিয়োগ করা হচ্ছে। অ্যাড্রেস বলা হয়েছে যে Krishnanagar, district Nadia, West Bengal, pin code number 741101। এখানে কন্ট্যাক্ট নম্বর দেওয়া রয়েছে। তারপর এখানে বলা হয়েছে ওয়াক ইন ইন্টারভিউ কন্ডাক্ট করা হবে কেন্দ্রীয় বিদ্যালয় বিএসএফ কৃষ্ণনগরের পক্ষ থেকে। প্যানেল সিলেকশন, টিচার এবং কোচ নিয়োগ করা হবে। পিওরলি পার্ট টাইম এবং কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হচ্ছে। এখানে ডেট অফ ইন্টারভিউ বলা হয়েছে 16ই ফেব্রুয়ারি। সাবজেক্ট বলা হয়েছে এখানে ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার হিসাবে হিন্দিতে এবং এসএসটি এবং সংস্কৃতি টিচার নিয়োগ করা হচ্ছে। প্রাইমারি টিচার, মিউজিক টিচার নিয়োগ করা হচ্ছে। এছাড়াও miscellaneous teacher, coaches, dance coach, games coach, kho kho, yoga teacher, special educator, educational counsellor, nurse এবং কম্পিউটার ইনস্ট্রাক্টর নিয়োগ করা হচ্ছে। বিস্তারিত জানতে এদের অফিসিয়াল ওয়েবসাইট এখানে bsfkrishnanagar.kvs.ac.in এই ওয়েবসাইট ভিজিট করতে বলা হয়েছে। এখানে রিপোর্টিং টাইম বলে দেওয়া হয়েছে 16ই যে ফেব্রুয়ারি ইন্টারভিউ হবে, কেভিএস বিএসএফ কৃষ্ণনগর, সকাল 8টা থেকে সকাল 10টার মধ্যে এখানে এন্ট্রি নিয়ে নিতে হবে। No candidate will be allowed after 10:30 AM। 10:30টার পর কাউকে আর এখানে অ্যালাউ করা হবে না। ক্যান্ডিডেটদেরকে কী কী আনতে হবে? Candidate must bring one set of self attested copies, এক কপি সেলফ অ্যাটেস্টেড কপিস আনতে হবে। সমস্ত কিছু মার্কশিট, সার্টিফিকেট, টেস্টিমনি এটসেট্রা যা যা আছে এখানে প্রমাণপত্র হিসেবে আধার কার্ড, ভোটার কার্ড সমস্ত কিছু নিয়ে যেতে পরিচয়ের প্রমাণপত্র হিসাবে। এবং বলা হয়েছে একটা এখানে along with filled up pro forma downloaded। তো এখানে নোটিফিকেশানে একটা ফরম্যাট দেওয়া রয়েছে, সেটা এখানে ফিল আপ করে নিয়ে যেতে বলা হয়েছে। তো they should bring with them valid identity card, valid original identity card এখানে নিয়ে যেতে হবে তো বিদ্যালয় ক্যাম্পাসে ইন্টারভিউ দেওয়ার জন্য। তো এখানে সমস্ত কিছু ডিটেলস এখানে দেওয়া রয়েছে যে name of the post trained graduate টিচারের ক্ষেত্রে 35 বছরের মধ্যে এখানে বয়স হতে হবে, 35 বছরের মিনিমাম হতে হবে। Age no bar in case of employees of the Kendriya Vidyalaya Sangathan. তো কেউ যদি কেন্দ্রীয় বিদ্যালয়ে কাজ করে থাকে তাদের কোনো বয়সের কোনো এখানে কোনো বার নেই, কোনো বাধা নেই। তবে নর্মাল ক্যান্ডিডেটের জন্য 35 বছরের মধ্যে হতে হবে। এসসি এসটিরা সরকারের নিয়ম অনুসারে বয়সের ছাড় পাবে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে এখানে 4 year integrated degree course of regional college of education। তারপর বলা হয়েছে 50% নম্বর অবশ্যই থাকতে হবে, বা এখানে ব্যাচেলার ডিগ্রিতে 50% নম্বর থাকতে হবে এবং এখানে সাবজেক্ট অনুসারে এখানে কোর্স কমপ্লিট করে থাকতে হবে। এছাড়াও এখানে সিটেট কোয়ালিফাইড হতে হবে, হিন্দি ইংলিশে প্রফিসিয়েন্ট হতে হবে, হিন্দি ইংলিশ মিডিয়ামে, তারপর কম্পিউটারের নলেজ থাকতে হবে। এছাড়াও প্রাইমারি টিচারের ক্ষেত্রে বয়স বলা হয়েছে 30 বছরের মধ্যে এখানে হতে হবে। এখানে যারা কেন্দ্রীয় বিদ্যালয়ে কাজ করে এমপ্লয়ি হিসেবে, তাদের জন্য এখানে বয়সের কোনো বার নেই, কোনো বাধা নেই। এখানে যোগ্যতা বলা হয়েছে যে সিনিয়র সেকেন্ডারি স্কুল সার্টিফিকেটে 50% নম্বর থাকতে হবে, ডিএলএড ট্রেনিং প্রাপ্ত হতে হবে, সিটেট কোয়ালিফাইড হতে হবে, এখানে হিন্দি ইংলিশ মিডিয়ামে পড়াতে হবে, বিএড এখানে অ্যালাউ নয় বলে দেওয়া হয়েছে। কম্পিউটারে এখানে অ্যাপ্লিকেশানের নলেজ থাকলে এখানে ডিজারেবল বলে দেওয়া হয়েছে। কম্পিউটার ইনস্ট্রাক্টরের যোগ্যতা তোমরা দেখে নাও, এখানে BE B.Tech course, BCA এসব করে থাকতে হবে। তারপর এখানে বিপিএড এমপিএড করে থাকলে এখানে স্পোর্টসের জন্য অ্যাপ্লাই করতে হবে। যোগা টিচারের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন কোর্স করে থাকতে হবে বা 1 year degree course, diploma course করে থাকতে হবে যোগাতে, বিপিএড করে থাকতে হবে যোগাতে। মিউজিক টিচারের ক্ষেত্রে এখানে সিনিয়র সেকেন্ডারি সার্টিফিকেট থাকতে হবে 50% নম্বর সহ, হিন্দি ইংলিশ মিডিয়ামে পড়াতে জানতে হবে। ড্যান্স কোচের ক্ষেত্রেও ডিগ্রি ডিপ্লোমা কোর্স চাওয়া হয়েছে। এডুকেশনাল কাউন্সিলরের ক্ষেত্রে বিএ বিএসসি সাইকোলজি কোর্স করে থাকলে আবেদন করা যাবে, 1 ইয়ার এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। নার্সের ক্ষেত্রে এখানে ডিপ্লোমা কোর্স করে থাকলেই এখানে আবেদন করা যাবে। তারপরে এখানে মিনিমাম কোয়ালিফিকেশান এবং স্পেশাল এডুকেটারের ক্ষেত্রে এখানে গ্র্যাজুয়েট হতে হবে স্পেশাল এডুকেশানে, বিএ বা বিএড সঙ্গে 1 ইয়ার স্পেশাল এডুকেশানে ডিপ্লোমা কোর্স বা বিএড জেনারেল বা 2 বছরের এখানে ডিপ্লোমা কোর্স করে থাকতে হবে স্পেশাল এডুকেশানে। নানা রকম এখানে যোগ্যতা চাওয়া হয়েছে, তোমরা দেখে নাও। আর অ্যাপ্লিকেশান ফর্ম এখানে নিচে দেওয়া রয়েছে, এটা ফরম্যাটটা নিয়ে দেবে। প্রথমে নাম লিখতে হবে, তার পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ, বাবার নাম বা হাজব্যান্ডের নাম, date of birth, academic qualification, এখানে সিটেট পাস করেছেন কি না বা এখানে এক্সপিরিয়েন্স রয়েছে কি না, কোন ক্যাটাগরি, অ্যাড্রেস, এখানে করেসপন্ডেন্স অ্যাড্রেস, কন্ট্যাক্ট নম্বর এখানে দিয়ে ডিক্লারেশন দিয়ে এখানে মার্কস অফ ভেরিফিকেশান বোর্ড, কোন বোর্ডে কত নাম্বার পেয়েছেন এই নাম্বারগুলো এখানে লিখে দিতে হবে, বোর্ডের সিগনেচার সমস্ত কিছু।